হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা ভিন্ন ধর্মী অ্যাডমিশন জার্নির গল্প নিয়ে চলে আসলাম। থাম্বনেল দেখে তোমরা বুঝে বুঝে গেছো যে আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি কি নিয়ে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা কথা বলে নেই, সেটা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচ নিয়ে তোমরা অনেকে ইনবক্সে এবং কমেন্টে কোশ্চেন করছো যে কিভাবে এনরোল করবা। ছোট্ট একটা প্রসেস ভাই, এই ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারেই বিকাশ বা নগদে সেন্ড মানি করবা ওয়ান ফোরটি নাইন টাকা। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে বলবা যে ভাইয়া আমি টাকাটা পাঠিয়েছি, আমার লাস্ট তিনটা বা চারটা ডিজিট এই, ঠিক আছে? সিম্পল প্রসেস, আশা করি সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা মেইনলি হবে রাকেশের অ্যাডমিশন জার্নির গল্পটা নিয়ে। তো রাকেশ, তোর অ্যাডমিশন জার্নিটা আসলে কেমন ছিল যদি একটু বলিস।
আচ্ছা, ধন্যবাদ রাতুল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা বিভিন্ন সময়ে Isotope Academy যে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সেখানে বিভিন্ন সময়ে তোমরা রাতুল ভাইয়ার অ্যাডমিশন জার্নিটা শুনছো, যে রাতুল ভাইয়া কিভাবে মানে কোনো জায়গায় চান্স না পাওয়ার পরেও শেষ সময়ে বা শেষ পরীক্ষা হিসাবে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে তিনশো আটাত্তরতম হইলো, সেই গল্পটা তোমরা শুনছো এবং তোমরা নিজেদের জীবনের সাথে খুব মিলাইতে পারছো, যার কারণে আমরা খুব ভালো গ্রোথ দেখতে পারছি ভিডিওটার। তো আসলে আমার অ্যাডমিশন জার্নিটা রাতুলের মতো পুরাটা সেম ছিল না, কিন্তু আমার প্রথম পার্টটুকু, আমার অ্যাডমিশন জার্নির পার্ট মেইনলি দুই দুইটা প্রথম পার্টটুকু আমার রাতুলের মতোই ছিল। আমি মূলত ছিলাম মেডিকেল অ্যাসপিরেন্ট। তো আমি মেডিকেলের জন্য পড়াশোনা করি, মেডিকেলের অ্যাডমিশনের জন্য পড়াশোনা করি এবং খুব ভালোভাবে আমার পড়াশোনা আগাচ্ছিল এবং খুব ভালো একটা প্রিপারেশন ছিল। তো প্রিপারেশন থাকার পরে আমি হচ্ছে পরীক্ষায় অ্যাটেন্ড করি, মেডিকেল অ্যাডমিশনে অ্যাটেন্ড করি এবং পরীক্ষাটা মোটামুটি ভালো হয় এবং আমার একটা ধারণা ছিল যে আমি যে কোনো একটা মেডিকেলে আমার অবশ্যই আসবে, কারণ আমি বুঝতে পারতেছিলাম না যে প্রশ্নটা কেমন হয়েছে, মানে আমি আসলে কেমন দাগাইছি, কেমন নাম্বার আসবে। তো আমি যখন যেই দিন রেজাল্ট দিল আর কি, তো সেই দিন দেখতে পাইলাম যে হচ্ছে আমার পয়েন্ট টু ফাইভ এর জন্য আমার মেডিকেলে হয় না, মানে আমার থেকে পয়েন্ট টু ফাইভ মার্কস যার বেশি ছিল সে ওয়েটিং থেকে মেডিকেলে তার সিট চলে আসে, আমার হয় না। তো আমি সবসময় একটা জিনিস দোয়া করতাম আল্লাহর কাছে যে আমার যদি মেডিকেলে না হয়, আমি যে পরিমাণ পরিশ্রম করতেছি, তো এরপরে যাতে আমার একটা হতাশা না চলে আসে, মানে আমি এই জিনিসটা কেন জানি সবসময় দোয়া করতাম যে আল্লাহ যদি দাও তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু যদি না দাও তাহলে সেক্ষেত্রে যাতে আমার মধ্যে যাতে হতাশাটা না আসে, সেই জিনিসটা দোয়া করছিলাম। এবং সত্যি কথা বলতে এই দোয়াটা মনে হয় কবুল হয়েছিল, যার কারণে আমার মেডিকেলে যে পয়েন্ট টু ফাইভ এর জন্য, যেটা অনেকের কাছে মানে একদম অনেক কঠিন মনে হবে, কঠিন একটা সময় যে পয়েন্ট টু ফাইভ এর জন্য হয় নাই। তো আমি কেন জানি নর্মাল ছিলাম যে আমি পয়েন্ট টু ফাইভ এর জন্য হয় নাই, এটা আসলে আমার ভাগ্যে ছিল না, যার কারণেই হয় নাই, যার কারণে এত কাছে এসে আমার মানে ফিরে যাওয়া। তো মেডিকেল অ্যাডমিশন শেষ হয়ে গেল, তারপরে অ্যাজ ইউজুয়াল সবাই ডেন্টালের মানে পরীক্ষা দিল, আমিও ডেন্টালের পরীক্ষা দিলাম। তো ডেন্টালে জানোই যে ডেন্টালের সিট সংখ্যা কম এবং চান্স পাওয়াটা খুবই কঠিন হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও ডেন্টালে হইল না। তাহলে মেইনলি আমি প্রথম দুইটা পরীক্ষায় অ্যাটেন্ড করলাম, মেডিকেলে এবং ডেন্টালে হইল না। তো বুঝতেই পারতেছো যে আমি মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, যার ফলে আমার বায়োলজিটা স্ট্রং ছিল, আর আমার প্রিপারেশনটা ওই রকমই ছিল যে বায়োলজি রিলেটেড সাবজেক্ট বা এই দিকেই আমি যাবো আর কি। কিন্তু আলটিমেটলি দেখা গেল যে মেডিকেল হইলো না, ডেন্টালও হইলো না। এরপরে আসতেছে ঢাকা ভার্সিটি মানে পরীক্ষা, ক ইউনিটের যে পরীক্ষাটা। তো সেইখানে এইখান থেকে আমার মানে হতাশাটা বা আমার হলো হচ্ছে ভয় লাগা বা খারাপ লাগা এই জিনিসটা শুরু হয়। তার কারণ হলো আমি তখন বাস্তবতাটা বুঝতেছিলাম যে আমি বায়োলজি খুব ভালোভাবে পড়ছি, মেডিকেল অ্যাডমিশনে দেওয়ার কারণে মানে আমি ম্যাথটা সেভাবে করা হয় নাই। তো আমি যখন চিন্তা করলাম যে আচ্ছা আমি তাহলে ভার্সিটি অ্যাডমিশনগুলো দিব, তো অনেক ফ্রেন্ড আমার সাথে যারা ছিল তারা সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করলো। তো সবাই বলতেছিল যে পয়েন্ট টু ফাইভ এর জন্য হয় নাই, তো আরেকবার একটু চেষ্টা করে দেখবো কিনা। তো আমি ভাবলাম যে না, আমার কেন জানি মনে হয়েছে যে আমি আগে একবার চেষ্টা করে দেখি বা যে কোনো একটা ইউনিভার্সিটিতে অন্তত মানে আমি ভর্তি হয়ে থাকি, তারপরে আমি যদি সুযোগ পাই বা আমার ধৈর্য যদি সেই পর্যন্ত থাকে তাহলে সেক্ষেত্রে হয়তোবা আমি সেকেন্ড টাইমে আরেকবার প্রিপারেশন নিব। তো যেই কথা সেই কাজ, আমি হচ্ছে ভার্সিটির ক ইউনিটের প্রশ্ন ব্যাংক বা ওই সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করলাম। তো দেখলাম যে বায়োলজি আমি একদম ফুল, মানে আমার কনফিডেন্স আছে যে আমি পারতেছি, বায়োলজি আমার হচ্ছে ভালো, সম্পূর্ণ ঠিকঠাক। থিওরিটিক্যাল পার্ট যেগুলো আছে কেমিস্ট্রিতে সেগুলো আমি পারতেছি, তারপরে ফিজিক্সের যে থিওরিটিক্যাল পার্ট সবই পারতেছি। কিন্তু যে ম্যাথের যে আমার সমস্যাটা, ম্যাথ আমি বিগত ছয় মাসে আমি করি নাই, যার ফলে ম্যাথে আমার একটা বিশাল গ্যাপ আছে। বিশাল গ্যাপ মানে বুঝতেই পারতেছো যে আমি একদম সাগরের মধ্যে পড়ে গেছি এরকম একটা অবস্থা, যে আমি এক একটা প্রিপারেশন নিচ্ছিলাম সম্পূর্ণ চেঞ্জ করে আমাকে অন্যদিকে যাইতে হচ্ছে।
আচ্ছা, আমি একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে এই মেসেজটা আমাদের পেজে অনেকেই দিচ্ছ যে ভাই আমার মেডিকেল প্রিপারেশন নেওয়া আছে কিন্তু ম্যাথটা ভালোভাবে করে নাই, আমরা কি রিকভার করতে পারবো কিনা। তো রাকেশের স্টোরি থেকে তোমরা জানতে পারবা যে ম্যাথটাও কিভাবে রিকভার করছে। রাকেশ কন্টিনিউ করো।
হ্যাঁ, তা অবশ্যই যে ম্যাথটা কিভাবে রিকভার করছে। তোমাদের সবচেয়ে একটা সবচেয়ে সমস্যার বিষয় থাকে যে তোমরা হচ্ছে ভয় পাও, আগেই ভয় পাও যে আমার তো আমি তো ম্যাথ করি না, আমার কি হবে। কিন্তু তুমি যদি ভাই একবার আমার মতো মাইন্ডসেট করে নিতে পারো যে আমি অবশ্যই ম্যাথই দাগাবো। এখানে আরেকটা জিনিস আমি একটু অ্যাড করি যে আমার কিন্তু ফোর্থ সাবজেক্ট ছিল বায়োলজি। তো সেক্ষেত্রে আমি ভার্সিটিতে, বুঝতে পারতেছিস রাতুল, যে ভার্সিটিতে যখন অ্যাডমিশন দেয় তখন হচ্ছে ফোর্থ সাবজেক্টের বদলে অন্য আরেকটা সাবজেক্ট বা দাগানো যায়।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান।
তো সেক্ষেত্রে আমার বাদ দিলে কি বাদ দিতে হতো, যে আমার বাদ দিতে হইতো হচ্ছে জীববিজ্ঞান, কিন্তু জীববিজ্ঞান আমার পক্ষে বাদ দেওয়া সম্ভব ছিল না, কারণ আমার আমি ছিলাম মেডিকেল অ্যাসপিরেন্ট, আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছি।
হুম ওইটাই তো স্ট্রং জোন ছিল।
হ্যাঁ, ওইটা আমার স্ট্রং জোন ছিল, যার কারণে আমার মাইন্ডসেট করতে আমার বাধ্য হয়েছে এবং এটা আমার অনেকটা হেল্প করছে পরবর্তী অ্যাডমিশনগুলোতে। তোমরা হয়তো বা এতদিনে বুঝে গেছো যে ম্যাথ দাগানোর গুরুত্বটা কতটুকু। তো ওই টাইমে আমি ম্যাথের মানে ফুললি ফোকাসড হই, ম্যাথে আমি দাগাবো সেইভাবে পড়াশোনা শুরু করি। এবং এইচএসসিতে যেহেতু আমি ম্যাথ পরীক্ষা দিয়েছিলাম, যার কারণে আমি ম্যাথটা আস্তে আস্তে করা শুরু করি। ভার্সিটির ম্যাথ ভাইয়া খুব কঠিন না, আমাদের এত বেশি পড়া লাগে না, ঠিক আছে? সিলেক্টিভ কিছু পড়াশোনা করলেই, সিলেক্টিভ কিছু চ্যাপ্টার পড়লেই ম্যাথে ভালো করা সম্ভব। তারপরে যেটা হইলো যে আমি ঢাকা ভার্সিটি ক ইউনিটে পরীক্ষা দিলাম, কিন্তু আলটিমেটলি আমার সেখানেও চান্স হইলো না, মানে আমার আলটিমেটলি খাতাটাই দেখা হয়নি। তার একটা মানে কারণ ছিল, সেটা হচ্ছে ফিজিক্সের এমসিকিউতে আমি হচ্ছে আমার মানে ফেল মার্কস আসে, অন্য সবগুলাতে সবগুলাতেই প্রায় বারো তেরো, তারপরে হলো বায়োলজিতে তেরো ছিল, তারপরে কেমিস্ট্রিতে বারো ছিল। কেমিস্ট্রি আমার সবচেয়ে স্ট্রং জোন ছিল এবং কেমিস্ট্রি সবচেয়ে আমার ভালো লাগতো। ম্যাথেও টেন পয়েন্ট টু ফাইভ ছিল অ্যাডমিশনে, মানে ঢাকা ভার্সিটি ক ইউনিটে। এরপরে দেখা গেল যে আমি লিখিত পাঠটাও খুব ভালোভাবে দিছিলাম, লিখিত পাঠটাতেও ভালো একটা মার্কস আসতো যদি আমার লিখিত পাঠটা মানে দেখা হইতো, এবং আমি যদি কোনো মতে জাস্ট কোনো মতে যদি ফিজিক্সে পাশ করতাম তাহলে দেখা যাইতো যে আমার ঢাকা ভার্সিটির একটা সিরিয়াল দুই হাজারের ভিতরে আশেপাশে চলে আসতো। তো যাই হোক, ওই জিনিসটা আর হয় নাই, মানে আমি ফিজিক্সে ফেল করার কারণে, এমসিকিউ পার্টটাতে ফেল করার কারণে পরবর্তীতে আমার খাতায় আর দেখা হয়নি রিটেন পার্টটা, যার কারণে আলটিমেটলি আমার টোটাল মানে খাতাটা দেখা হয়নি, যার কারণে রেজাল্টটা আসেনি আর কি।
আচ্ছা।
তো এইখান থেকে আসলে আমার মেইনলি হতাশা শুরু। তখন আমি চিন্তা করতে থাকলাম যে আসলে আমি কোন দিকে আগাচ্ছি, আমার সাথে হচ্ছেটা কি। আমি মেডিকেলের প্রিপারেশন নিলাম, ডেন্টালে পরীক্ষা দিলাম, হইলো না, এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল।
হুম
ভাবছিলাম ভার্সিটি অ্যাডমিশন তেমন কিছু হবে না, আমি একটা মোটামুটি প্রিপারেশন নিয়ে দিব, আলটিমেটলি আমার কনফিডেন্স ছিল যে হয়ে যাবে, কিন্তু এখানে হইলো না। তখন মোটামুটি ভার্সিটির একটা মানে ঢাকা ভার্সিটির যখন পরীক্ষা হয়ে যায় তখন মোটামুটি একটা সব ফ্রেন্ড সার্কেলের ভিতরে কিন্তু সবাই চান্স পেয়ে যায়, সবাই হ্যাঁ অনেকে চান্স পেয়ে যায়।
হুম অনেকেই চান্স পেয়ে যায় ওই টাইমে, তখনই আলটিমেটলি হতাশাটা হয়, শুরু হয়।
তো তখন হতাশাটা শুরু, ওই চ্যাপ্টারটা ওইখান থেকেই শুরু। তো আমার ক্ষেত্রেও হইলো সেম জিনিসটা, যে আমি তখন নিজেকে মানে নিজের সাথে ভাবতে লাগলাম যে আসলে আমার সাথে হচ্ছে কি, আমি আসলে কোন দিকে যাচ্ছি বা আমার সাথে কি হচ্ছে। তো এই জায়গা থেকে আমার মানে হতাশাটা শুরু। রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার আগে পর্যন্ত আমার হতাশার মানে জার্নিটুকু এই এইটুকুই। ঢাকা ভার্সিটি থেকে রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার ভিতরে গ্যাপ ছিল সম্ভবত এক মাস। তো সেই এক মাস আমার খুবই কঠিন গেছে, যেটা বাস্তব কথা, খুবই কঠিন গেছে। কারণ কেউ যদি বলে যে অ্যাডমিশন জার্নিতে হতাশা, ভয় এগুলা কাজ করে না, সে একদম পুরা ভুল কথা বলতেছে।
অবশ্যই।
কারণ যে ফার্স্ট হয় সে আলটিমেটলি সেও নিজেও জানে না যে সে ফার্স্ট হবে, তার মধ্যেও ভয় থাকে, তার মধ্যেও এক্সাম হল অ্যাটাক মানে প্যানিক অ্যাটাক থাকে, এই জিনিসগুলো থাকে, সবার ভিতরেই থাকে।
হুম নিজেও জানে না যে সে ফার্স্ট হবে।
অনেক সময় দেখা যায় যে ভালো প্রিপারেশন নেওয়ার পরেও আলটিমেটলি হয় না। তো আমি যে মাইন্ডসেটটা করছিলাম যে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাবো, ম্যাথের প্রিপারেশন যথেষ্ট ভালো হয়ে যায়। আমি প্রথম থেকেই যেহেতু ম্যাথের প্রতি ফোকাস ছিলাম যে না আমি ম্যাথ দাগাবো, তো আলটিমেটলি পরে জার্নিগুলো খুবই ইজি এবং এগুলো শুনতে খুবই তোমার ভালো লাগবে, কিন্তু আমি জানি যে আমার এই পার্টটুকু কতটা কঠিন গেছে।
অবশ্যই।
পরবর্তীতে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাই, সেখানে ভর্তি হই। প্রথম চান্স ছিল আমার রাজশাহী ইউনিভার্সিটি।
হ্যাঁ, রাজশাহী, যেটা একটা রিলিফ ছিল তোর জন্য।
হ্যাঁ, আমার জন্য খুবই একটা রিলিফ ছিল। ওইখানে আমি চান্স পাই। ওইখানে আমার হচ্ছে applied chemistry and chemical engineering আসে। তো এই সাবজেক্টটা মোটামুটি তোরা জানিস যে উপরের দিকে মানে আমি চার নাম্বারে চয়েস দিছিলাম, চার নাম্বার আসে।
হ্যাঁ, বেশ ভালো, উপরের দিকে।
তার উপরে ছিল আমার ফার্মেসি, তারপরে মাইক্রোবায়োলজি, এই জিনিসগুলো ছিল। তো এই সাবজেক্টগুলো ছিল। তো রাজশাহীতে আমার পরীক্ষা হয়। রাজশাহী পরীক্ষা দিয়ে আমি ওইখান থেকে, ও আচ্ছা আরেকটা জিনিস বলে রাখি, আমি তখন কেন জানি ভাবতেছিলাম যে আমার যে কোনো একটা জায়গায় হইলেই হয়, আমি হলো সেকেন্ড টাইমের প্রিপারেশন নেবো, কারণ আমার পেইন রিলিফ হইতে হবে ভাই, আমি এই জিনিসটা নিতে পারতেছি না, আমার মধ্যে হতাশা চরমভাবে কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যার কারণে আমি রাজশাহী ইউনিভার্সিটি তিনটা মানে যে তিন ইউনিট আছে, তিনটা ইউনিটেই আমি পরীক্ষা দিই।
তিনটা ইউনিটে পরীক্ষা দিছি।
তো ফার্স্ট ইউনিট, ফার্স্টে ছিল সি ইউনিট, সি ইউনিটটাই হলো সায়েন্সের ইউনিট, ওইখানে তো চান্স হয়। আলটিমেটলি আমার বাকি দুইটাতেও কেমনে জানি চান্স হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভেরি ইন্টারেস্টিং ব্যাপারটা।
আর্টসের আর্টসের ইউনিটেও চান্স হয়, কমার্সের ইউনিটেও চান্স হয়, তো তিনটা ইউনিটেই চান্স হয়। তো ওই পরে দুইটা ইউনিট অবশ্য পরে রেজাল্ট দিছে, পরে আমি জানতে পারছি। এর মাঝখানে জাহাঙ্গীরনগরের পরীক্ষা হয়, জাহাঙ্গীরনগরের পরীক্ষাতেও আলহামদুলিল্লাহ ভালো পরীক্ষা দেই। এখানে জাহাঙ্গীরনগরের যে একটা জিনিস আমি বলে রাখা ভালো, জাহাঙ্গীরনগরের পরীক্ষা দিছিস তুইও, তুইও জানি যে এখানে খুব ভালো প্রিপারেশন নিয়েও অনেক সময় চান্স হয় না, কারণ এদের
হ্যাঁ, অনেক সময় চান্স পাওয়া যায় না, কারণ প্রত্যেকটা শিফটে কোশ্চেন দেখা যাচ্ছে কোনোটাতে ইজি আছে, আবার কোনোটাতে দেখা যাচ্ছে টাফ আছে।
কোনোটাতে কঠিন, হ্যাঁ সেম জিনিসটা। তো আমি পরীক্ষা মোটামুটি ভালো দিলাম। তো ওই জিনিসটা একটা ভয় ছিল যে আমার শিফটে প্রশ্ন কঠিন হইলো নাকি হলো হচ্ছে অন্য শিফটে সোজা হইলো।
হুম হুম
অন্য শিফটে সোজা হইলে দেখা যায় যে ওই একটা শিফট থেকেই সবাই চান্স পেয়ে যায়।
হুম, একটা শিফট থেকে ম্যাক্সিমাম।
তো আলটিমেটলি যাই হোক, আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার আরেকটা মানে জার্নি আছে। আমি ভুলে আমার হলো হচ্ছে পরীক্ষায় হল মানে ভুলে গেছিলাম, তো মানে কোন হলে, হ্যাঁ কোন হলে পরীক্ষা অন্য আরেকদিন শেয়ার করা যাবে।
ওইটা কোনো একদিন শেয়ার করা যাবে।
আলটিমেটলি আমার এই ইউনিটেও চান্স হয় জাহাঙ্গীরনগরে। আলটিমেটলি এখান থেকে আমার সব জায়গায় চান্স হওয়া শুরু করে, ঠিক আছে। জাহাঙ্গীরনগরে চান্স হয়, তারপরে রাজশাহী ইউনিভার্সিটিতে তো বললাম যে প্রথমের দিকে সাবজেক্ট থাকে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমি ভাইবা দিতে গেছিলাম, তো আমি সাবজেক্ট আসা পর্যন্ত আর ওয়েট করি নাই। এরপরে গুচ্ছতে পরীক্ষা দেই। গুচ্ছতে পরীক্ষা দেওয়ার পরে গুচ্ছতে আমার একটা টপ মার্কস আসে।
হুম,
তুই ওই বছর জানিস যে আমার মার্কস আসে sixty nine point two five,
অনেক ভালো সাবজেক্ট আসতো, সাস্টেই চলে আসতো বা হুম,
সাস্টে সিএসসি চলে আসতো। তো আমি আলটিমেটলি মানে চয়েসও দেই নাই, কারণ আমি রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি আর আমি গুচ্ছে যাবো না, আর এইদিকে এখনো আমি তেমন একটা ভাবিও নাই।
চান্স পেয়েছে।
এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার আরেকটা মানে গল্প আছে, ওই গল্পটা আমি ভিন্ন আরেকদিন শেয়ার করব। এখানে আমি যে পরীক্ষা দিব এইটা আমি মানে ঠিক করছি অনেক পরে।
আমার যে হচ্ছে মানে ভর্তি যে প্রসেসটা, এইটা আমার একটা ফ্রেন্ড মানে করে দিছে, যে টাকা মানে পে করা থেকে শুরু করে
এই স্টোরিটা অনেকের ক্ষেত্রেই মিলে যায় যে সে পরীক্ষা দিতে যায় না, কিন্তু পরীক্ষা দিয়ে দেখা যাচ্ছে টপ করে এবং আলটিমেটলি সে এগ্রিকালচারে ভর্তি হয়।
মিলে যায়। এই জিনিসটা আমার ক্ষেত্রে হয়েছে, এটা আরেকদিন পুরাটা ভিন্নভাবে শেয়ার করা যাবে। তো গুছে আমার ওইভাবে হয়ে যায়। তো এরপরে হচ্ছে সিকিউর ওয়েটেও আমি পরীক্ষা দেই। তোমাদের সাথে মজার একটা বিষয় শেয়ার করি, আমার হাতে ক্যালকুলেশন করার ফলে এমন একটা দক্ষতা চলে আসে যে যখন সিকিউর ওয়েটে আমি পরীক্ষা দিতে বসি তখন দেখি যে আমার হাতে আমার হাতে ক্যালকুলেটর আছে, ঠিক আছে। ওই সিকিউর ওয়েটে পরীক্ষা দিতে গেছি হলো হচ্ছে অন্যান্য ফ্রেন্ডরা যাবে, এক্ষেত্রে ওদের সাথে একসাথে জন্য চলে গেছে যে পরীক্ষা দিতে যাই, যাই দেখি যে ক্যালকুলেটর আছে এবং প্রশ্নটা আলটিমেটলি কেমন জানি ওই বছর সোজা হয়েছিল।
হুম। হ্যাঁ, ওই বছর একটু সোজা ছিল।
তো তোমরা জানো যে সিকিউর ওয়েটে কিন্তু সবার মানে রেজাল্ট শিট প্রকাশ করা হয় না, টপ দশ হাজার জনের প্রকাশ করা হয়। তো আলটিমেটলি ওইখানে ওইখানেও আমার হলো সিরিয়াল চলে আসে। তো আমার বন্ধুরা আসলে মজা করা শুরু করে যে কি রে তুই কি হলো হচ্ছে মেডিকেলের প্রিপারেশন নিছিস নাকি হলো হচ্ছে মানে ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিছিস, তোর ইঞ্জিনিয়ারিং এ কেমনে সিরিয়াল চলে আসে যেখানে হলো হচ্ছে অনেকে মানে ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিয়ে ওদের সিরিয়ালটাই আসে না, তোর সিরিয়াল কেমনে চলে আসে?
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং প্রিপেয়ার
প্রায় আমার পাঁচ হাজার সামথিং, আমার এক্সাক্ট মনে মনে নাই।
সাবজেক্ট আসতো, আসতো চয়েস দিলেই আসতো।
হ্যাঁ সাবজেক্ট আসতো, হ্যাঁ চয়েস দিলে আসতো, হয়তো একটু লোয়েস্ট আসতো। যাই হোক ওই জিনিসটা আমার কেন জানি ভালো লাগছে যে না আমি হলো হচ্ছে সিকিউরিটির মতো জায়গাতেও একটা মানে আমার সিরিয়াল চলে আসছে।
হুম।
তো এই ছিল আলটিমেটলি পুরা আমার জার্নিটা। এরপরে আমি এগ্রিকালচারের পরীক্ষা দেই। এগ্রিকালচারের পরীক্ষা আমি মানে পরীক্ষা দিয়ে আমি হলো হচ্ছে মানে আমার বাবার সাথে এক্সাম দিতে চলে যাই, ঢাকা ইউনিভার্সিটিতে আমার সিট পড়ে। তো আমি একটা মানে পেইন রিলিফ ছিল আমার, বিগত বিগত কয়েকটা ইউনিভার্সিটিতে চান্স হয়েছে, প্লাস ভাইবা দিচ্ছি, রিল্যাক্সে পরীক্ষা দিতে যাচ্ছি।
হুম, তুই তো অলরেডি চান্স পাইছিস সব জায়গায়। হুম। খুব রিল্যাক্সে এক্সাম দিলে।
এক মাস আগে থেকে আমি কোনো পড়াশোনা করি না, একদম সত্যি কথা, বইটই মানে জাস্ট খালি উল্টাচ্ছিলাম। এবং একটা জিনিস করছিলাম, সেটা হলো পরীক্ষা দেওয়া। আমি প্রতিটা এক্সামের আগেই একটা বই কিনতাম, যে কোশ্চেন ব্যাংকটা কি আছে, মানে কোশ্চেন ব্যাংক কি টাইপের প্রশ্ন আসে, নিজে অ্যানালাইসিস করতাম। এই অ্যানালাইসিসের গুরুত্বটা খুবই বেশি।
খুবই বেশি, খুবই বেশি, যে কেউ করবে যারা চান্স পাইছে।
যারা এই সেক্টরে আছে বা যারা চান্স পাইছে, তোমরাও যখন ভবিষ্যতে চান্স পাবো তোমরা একটা জিনিস বুঝতে পারবা যে তোমাদের ভুলের ভুলটাও বুঝতে পারবা যে তোমাদের এতদিন যে চান্স হয় নাই তার একটা মাত্র কারণ হইতে পারে এই প্রশ্ন অ্যানালাইসিস না করা এবং তুমি সব পড়ে যাওয়া। সব ইউনিভার্সিটিতে সব টপিক লাগে না, সব টপিক লাগে না, এবং হ্যাঁ একটা নিজস্ব প্যাটার্ন আছে।
না না, তা তো অবশ্যই না। প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা কোশ্চেন স্ট্যান্ডার্ড আছে।
এখন
যেমনটা আমরা বলছি যে আমরা কৃষি স্ট্যান্ডার্ড কোশ্চেন এক্সাম নেব, কারণ অনেক প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে just varsity standard question exam নিচ্ছে, কিন্তু না ভাইয়া, তোমাদের আলটিমেটলি কৃষি স্ট্যান্ডার্ড কোশ্চেন এক্সাম নেওয়া লাগবে, ঠিক আছে? তো রাকেশ ভাইয়ের অ্যাডমিশন জার্নিটা আমরা শুনলাম, এখন আমরা রাকেশের কাছে শুনে নিব। ও তো পরবর্তী সমস্ত পরীক্ষাগুলোতে চান্স পেয়েছে, কিন্তু প্রথম দিকে যে মেডিকেল অ্যাডমিশন, তারপর ঢাকা ইউনিভার্সিটি, পরে ডেন্টাল, এগুলাতে চান্স পায়নি, ওইখানে কি কি ভুল ছিল বলে ও মনে করছে আর কি?
আচ্ছা, ফার্স্ট আমার ভুল ছিল হলো হচ্ছে আমি এক্সাম হল মানে প্যানিক অ্যাটাক যেটা হয় আর কি, সেটা আমার হয়েছিল প্রথম কয়েকটা পরীক্ষার ক্ষেত্রেই, যে আমার শুধু চিন্তা করতাম যে কি হবে, মানে কি হচ্ছে এই জিনিসটা।
হুম, যেহেতু শুরুর দিকে এক্সাম
প্রথম মেডিকেল, হ্যাঁ শুরুর দিকে এক্সাম ছিল, মানে আমি মেডিকেলটা খুব রিল্যাক্সেই পরীক্ষা দিই এবং খুবই ভালো আমার হয়। ওই নাম্বারে বিগত বছরে অনেক ভালো মেডিকেল কলেজ আসে।
হ্যাঁ, seventy one point two five অনেক marks,
হ্যাঁ, seventy one point two five ছিল আমার, অনেক ভালো মার্কস। বিগত বছরে দেখা গেছে যে সিক্সটি সেভেন পাইলেও হ্যাঁ হ্যাঁ হয়ে যায়, তো সেখানে সেভেন্টি ওয়ান ছিল।
sixty seven, sixty six
আমি প্রশ্ন কোনোদিনই মিলাইতাম না, আমার খুব ভয় লাগতো যে কি হয় না হয়। তো যাই হোক, আমার প্রথম ভয়টা ছিল, মানে আমার সমস্যাটা ছিল আমি পর্যাপ্ত এক্সাম না দেওয়া এবং এক্সাম হল মানে স্ট্র্যাটেজিটা কেমনে ফলো করা লাগবে, বা আমি কোনো সময় কোনো ভাই, বড় ভাই বা যে চান্স পাইছে তাদের সাথে মানে কমফোর্ট ফিল করতাম না কথা বলার ক্ষেত্রে।
কেমন এক্সাম।
কেন কেমন জানি একটা মানে জড়তা কাজ করতো, খুব খোলামেলা, মানে আমি বলতে পারতাম না যে ভাই আপনি কিভাবে মানে চান্স পাইছেন বা আপনার এক্সাম যান এক্সাম হলে আপনি কিভাবে ম্যানেজ করছেন।
হুম,
এই জিনিসটা আমি পরে বুঝতে পারি এবং পরে যে রাজশাহী ইউনিভার্সিটি মানে আমি এক্সাম দিই, সেখানে আমি মানে একটা বই কিনি, সেখানে বইটা আমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করি এবং অ্যানালাইসিস করার মাধ্যমে বেশি বেশি এক্সাম দিই, ওই স্ট্যান্ডার্ড এক্সাম দিই, মানে রাজশাহী ইউনিভার্সিটি হ্যাঁ পরীক্ষা দিচ্ছি, ওই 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 ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ডের মানে আমি পরীক্ষা দিতাম।
যে ইউনিভার্সিটির পরীক্ষা ওই স্ট্যান্ডার্ডে।
এখন একটা মজার বিষয় আমি শেয়ার করি, আমি agri এক্সামের আগে পরীক্ষা দেওয়া ছেড়ে দিছিলাম পনেরো দিন আগে, ঠিক আছে। আমি একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়েছিলাম যে আমি তো কোনো কিছু করতেছি না, তো একটা এক্সাম ব্যাচে ভর্তি হই, আমার প্রিপারেশন মোটামুটি ভালো আছে, আর এগ্রিতে যাওয়ার তেমন একটা প্ল্যান ওইভাবে ছিল না, তখন ওইভাবে তৈরি হয় নাই।
হুম, না তখন তো ছিল না।
তো আমি চাচ্ছিলাম যে একটা এক্সাম ব্যাচে ভর্তি হই, এক্সাম ব্যাচে ভর্তি হইলাম যথারীতি, এবং তাদের আমি তাদের ব্যাচে ছিলাম বিগত ব্যাচগুলোতে, যেমন হলো হচ্ছে জাহাঙ্গীরনগরের ব্যাচে ছিলাম, তারপরে রাজশাহী ব্যাচে ছিলাম, তারপরে হলো হচ্ছে গুচ্ছের ব্যাচে ছিলাম।
হুম, রাজশাহী।
তাদের মেইনলি মানে ওই কোর্সটা ছিল গুচ্ছের আলোকে, মানে আগে যেটা ছিল, তো ওই অনুযায়ী পরীক্ষা দিয়ে খুব ভালো ছিল।
আচ্ছা,
আমি জানতাম যে গুচ্ছে তেমন একটা বেশি মার্ক ওঠে না, সাস্ট কোশ্চেন করবে, তা আমি ওইভাবেই প্ল্যান ছিল এবং হলো হচ্ছে আমি ওইভাবে দাগাইতাম, দেখতাম যে ষাট পঁয়ষট্টি আসে, আমি তখন বুঝতাম যে না আমার প্রিপারেশন ভালো আছে, গুচ্ছের জন্য ভালো আছে।
হুম, সার্চ করছি। হুম, ভালো মার্কস আছে। হুম
কিন্তু ওই একই মানে ভাইয়াদের কাছে যখন আমি এগ্রিকালচারের জন্য পরীক্ষার ব্যাচে ভর্তি হইলাম, তখন দেখা গেল কি তারা ওই জিনিসটাই জাস্ট কপি পেস্ট করে, তাদের কোশ্চেন কোশ্চেন
হুম, এইটাই এইটাই আমি তোমাদের বলতে যাচ্ছি যে তোমরা বিভিন্ন কোচিং সেন্টারে যে ধরো গুচ্ছের স্ট্যান্ডার্ড এক্সাম দিয়েছো, রাবি বা জাবি স্ট্যান্ডার্ড এক্সাম দিয়েছো, ওই সেম কোশ্চেনে তোমাদের কৃষি স্ট্যান্ডার্ড প্রস্তুতি নিয়ে ফেলতেছে ওরা। কিন্তু এটা কিন্তু আলটিমেটলি তোমাদের উপর ব্যাড ইম্প্যাক্ট ফেলতেছে এবং ওইটা কিন্তু তোমাদের যথেষ্ট ইফেক্টিভ একটা এক্সাম হচ্ছে না। এবং যেটা আমরা প্রোভাইড করতে যাচ্ছি সম্পূর্ণ কৃষি স্ট্যান্ডার্ড এক্সাম কোশ্চেনে আমরা এক্সাম নিব এবং এটা তোমাকে একদম ফুললি তৈরি করে দেবে। আর রাকেশ ভাইয়ার পুরো অ্যাডমিশন জার্নি থেকে ও যে দুইটা ভুল আইডেন্টিফাই করছে, একটা হচ্ছে তোমার পর্যাপ্ত এক্সাম না দেওয়া, আর দ্বিতীয় হচ্ছে এক্সাম হল স্ট্র্যাটেজি কিভাবে মেনটেন করবে, আর হচ্ছে একটা প্রপার গাইডলাইনের মধ্যে দিয়ে যাওয়া। এই দুইটা কিন্তু ওই দুইটা কিন্তু ওর অ্যাডমিশন জার্নিটা ভুল ছিল, যার কারণে ও শুরুর দিকের এক্সামগুলোতে চান্স পায় না।
মেন্টরশিপ।
পরে প্রচুর এক্সাম দেওয়ার মাধ্যমে, কোশ্চেন ব্যাংক সলভ বা একটা গাইডলাইনের মধ্যে দিয়ে যাওয়ার মাধ্যমে কিন্তু আলটিমেটলি চান্স পেয়েছে। তো আমাদের এক্সাম ব্যাচেও আমরা কিন্তু ওইটাই আমরা তোমাদের করতে যাচ্ছি। তোমাদের একদম কৃষি স্ট্যান্ডার্ড কোশ্চেনও তো এক্সাম হবেই, সাথে তোমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স গাইডলাইন রাখবো, কি করতে হবে, কি কি পড়তে হবে বা তোমার কখন গ্যাপ দিতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং ভাই আমরা বলে দিব। আলটিমেটলি তোমরা একটা মেন্টরশিপ প্রোগ্রামের মধ্যে দিয়ে যাবা। আর আমরা যেটা বলেছি যে এই মেন্টরশিপটা থাকবে তোমার সাবজেক্ট চয়েসের চয়েসের আগে পর্যন্ত, মানে তুমি চান্স পেয়ে গেছো তারপরে তোমার ছেড়ে দিলাম এমন কোনো ব্যাপার না। তোমার চান্স পেয়েছো তারপরে তোমার সাবজেক্ট চয়েস দিতে হবে, ওই সাবজেক্ট চয়েসে তোমাদের হেল্প করবো, ঠিক আছে? তো আশা করি আমাদের এই এক্সামসে যদি তোমরা অ্যাডমিট হও, তোমরা কোনো ক্ষেত্রেই তোমাদের ক্ষতি হবে না, ইভেন তোমরা অনেক বেশি লাভবান হইতে পারবে বলে আমরা মনে করছি।
আচ্ছা, এখানে আমি একটা আরেকটা জিনিস অ্যাড করি, যে আমি যখন পরীক্ষা দেওয়াটা ছেড়ে দিলাম, যে আমার তখন মনে হচ্ছিল যে কি রে ভাই, আমি মানে কোশ্চেন ব্যাংক কিনলাম এগ্রিকালচারের, কোশ্চেন দেখি সহজ হয়, পরীক্ষা দিচ্ছি এত কঠিন, এত কঠিন যদি আমার আসলেই পরীক্ষা হয় আমি এখানে পড়বই না, আমি যদি নাই পারি আমার এখানে মানে আমি পারতেছি না, পড়ার দরকার নেই।
হ্যাঁ, হুম, সেটাই, হুম হুম
কারণ আমার একটা মানে সাপোর্ট ছিল যে আমার আগে, যার কারণে পনেরো দিন আগে থেকে আমি কোশ্চেন মানে মানে ওই ব্যাচে আমার পরীক্ষা দেওয়াই ছেড়ে দিই, যে এত কঠিন প্রশ্নে যদি পরীক্ষা হয় আলটিমেটলি আসলে আমি যদি না পাই তাহলে ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই।
হুম হুম ব্যাকআপ ছিল রাজশাহী বা, কারণ ওই কঠিন প্রশ্ন,
কঠিন প্রশ্ন তারা বুঝাইতে চায় যে তারা সবকিছুতে সেরা, কঠিন প্রশ্ন সবাই মার্কস কম পাচ্ছে, সবাই ওইটাই বুঝাইতে চায় যে মার্কস কম পাচ্ছে, হুম এক্সামে জীবনও আসে নাই,
হুম, কিন্তু আলটিমেটলি কিন্তু ওই কোশ্চেন গুলো তোমার এক্সামে দিবে না। আর ওই যে তুমি লো মার্কসটা পাচ্ছ, ওই লো মার্কসটার কারণে এত পরিমাণ কনফিডেন্স লো হয়ে যাবে তোমার যে তুমি মেইন এক্সামে যে আরো প্যানিক অ্যাটাক করে আরো এক্সামটা খারাপ করে ফেলবে।
কনফিডেন্স লো হয়ে যাবে। আরে হ্যাঁ, আমি ওই যে পরীক্ষা দিলাম, পরবর্তীতে পনেরো দিন আর কোনো এক্সাম দেই নাই, জাস্ট বইটই উল্টাইছি, যে দাগানো লাইনগুলো পড়ছি। মেডিকেল অ্যাসপিরেন্টরাই বেশি পরীক্ষা দেয় আমি জানি যে থিওরিটিক্যাল প্রশ্ন বেশি থাকে, ম্যাথ হ্যাঁ ম্যাথে আমি তেমন বেশি ফোকাস করি নাই যে যদি আমি কমও পাই, কারণ আমার ওই যে একটা ধারণা হয়ে গেছিল যে আমার হয়তো বা ওই ব্যাচগুলো থেকে মানে ধারণা হয়ে গেছিল প্রশ্ন মনে হয় কঠিন হবে, তো আমি একটা মোটামুটি টার্গেট করে গেছিলাম যে ভুল ধারণার মধ্যে দিয়ে চলে গেছে।
হুম, বেশি এক্সাম দেয়, হ্যাঁ। আর যেহেতু বায়োলজি রিলেটেড এক্সাম, হুম হুম একটা ভুল ধারণা মোটামুটি ক্রিয়েট করে ওরা।
ভুল ধারণাটা মানে কেমনি হয়েছে ওইটা তো বললামই, এবং তার ইফেক্টটা আমি বলি।
হুম
যখন আমি পরীক্ষা দিলাম, আমি পরীক্ষা দিতে গেছিলাম আমার বাবার সাথে, তো বাবা ঢাকা ভার্সিটি মানে ওই যে কার্জন হলের বাইরে দাঁড়াইছিল, তো পরীক্ষা দেওয়ার পরে বের হয়ে বললো যে কেমন হয়েছে পরীক্ষা।
হুম
তো আমি আসলে বললাম যে হচ্ছে কেমন হয়েছে মানে প্রশ্ন বেশি সোজা হয়েছে নাকি হচ্ছে আমি বেশি ভালো পরীক্ষা দিছি, এটা আসলে আমি বুঝতেছি না, মানে
না, আমাদের ওইবার কিন্তু আলটিমেটলি কোশ্চেনটা অনেক সোজা ছিল এবং অনেক মার্কস লাগছিল কিন্তু তোমার টপ করতে বা ভালো একটা সাবজেক্ট পাইতে।
অনেক সোজা হয়েছে, মানে এইটটি প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমি ওই ওই জিনিসটা বলছিলাম, তো বাবা বলতেছিল বুঝছি তুমি চলো বাসায় চলো। তো তারপরে বাসায় এসে মানে সবাই জিজ্ঞেস করলো, সেম অ্যান্সার দিলাম যে হচ্ছে আসলে আমি কেমন পরীক্ষা দিছি আমি নিজেও জানি না, কারণ প্রশ্ন বেশি সোজা হয়েছে নাকি আমি ভালো পরীক্ষা দিছি এটা আসলে আমি বুঝতেছি না, আমি তা তারাও বললো যে প্রশ্ন মিলানোর দরকার নেই, যেহেতু তোমার বিভিন্ন জায়গায় হয়েছে, তো এত বেশি চাপ নেওয়ার দরকার নেই।
হুম হ্যাঁ,
এই অ্যাডমিশন জার্নিতে অনেক তুমি স্ট্রাগল করছো, আমার হ্যাঁ শেষ পর্যন্ত ধরে রাখছো, এখন তুমি একটা রিল্যাক্স মোডে চলে যাও।
শেষ পর্যন্ত
তোমার কি ইচ্ছা যে তুমি কি আরো মানে সেকেন্ড টাইম দিবা কিনা? তো আমি ওই টাইমে ডিসিশন নিয়ে নিছি যে না, আমি আর কোনো সেকেন্ড টাইম দিব না, যদি ভালো করা সম্ভব হয় যে কোনো একটা ইউনিভার্সিটি যে কোনো একটা সাবজেক্ট থেকে ভালো করা সম্ভব।
সাবজেক্ট থেকে পসিবল।
তো আলটিমেটলি পরে পরীক্ষার রেজাল্ট টেজাল্ট দিল, তো তখন তো দেখা গেল যে দুইশো বাহান্নতম হইলাম, দুইশো বাহান্নতম হইলাম এবং আমার মার্কসটা মিনিমাম এইটটি প্লাস ছিল।
হ্যাঁ, ওরকমই ওইবার মার্কসটা।
আর জিপিএতে, হ্যাঁ জিপিএতে আমার চুয়াল্লিশের মতো মার্কস ছিল। তো এখানে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে তোমাদের প্রপার মানে একটা এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার গুরুত্বটা অপরিসীম ভাইয়া। তোমরা যে মানে বাংলাতে যেরকম লেখো অপরিসীম, এই এক্সাম ব্যাচে প্রপার মানে একটা এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার গুরুত্ব অপরিসীম এখানে।
এটা এক্স্যাক্টলি
কারণ আমি একটা জিনিস বলে রাখি যে এখানে মানে এগ্রিভার্সিটিতে আসে দুই ধরনের স্টুডেন্ট। আমি সবসময় এই জিনিসটা বলি যে এক হলো হচ্ছে কোথাও চান্স না পাওয়া এক ধরনের এক গ্রুপ, আর আছে যে সব জায়গায় চান্স পাওয়া মানে এক গ্রুপ।
সব জায়গায় চান্স পাইছে।
যেমন আমি ধরো হলো হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, সিকের রুয়েট, এগুলো সব জায়গায় চান্স পেয়ে আসছি।
সিকের রুয়েট।
তোমাদের রাতুল ভাইয়ের হয়তো বা এগুলোতে একটু মানে পজিশনটা একটু পিছনে ছিল, হয়তো বা আসতো মন মতো হইতো না।
হুম হুম
আলটিমেটলি কি হলো, ও আর আমি পাশাপাশি বসে আছি, পাশাপাশি এক জায়গায় মানে পড়াশোনা করতেছি বা একই সাথে এক পাশাপাশি বেঞ্চে, হ্যাঁ জ্বলন্ত উদাহরণ।
একই একই জায়গায়, একদম জ্বলন্ত উদাহরণ তোমাদের সামনে।
আবার আরেকটা জিনিস আমি বলি, আমি ডেন্টালে চান্স পাইনি, তারপরে আমি জাহাঙ্গীরনগরের ডি ইউনিটে মানে চান্স পাইনি। তো আমার এক ফ্রেন্ড আছে ডেন্টালে চান্স পাইছে, সিলেট মানে মানে ডেন্টালে মানে ওসমানী মেডিকেলে ডেন্টালে ইউনিটে চান্স পাইছে, প্লাস জাহাঙ্গীরনগর ডি ইউনিটে ফার্স্ট হয়েছে, ও আমাদের সাথে পড়তেছে।
হ্যাঁ, ও আমাদের সাথে, তাহলে
তার মানে আলটিমেটলি আমাদের মানে পজিশনটা কিন্তু এখন সেম আছে, সেম আছে।
এখন সেম আছে। ও সব জায়গায় চান্স পেয়ে এখানে পড়তেছে, আর আমি দেখা যাচ্ছে বা তোমার রাকেশ ভাই দেখা যাচ্ছে জাহাঙ্গীরনগর ডি ইউনিটে চান্স না পেয়ে বা ডেন্টাল চান্স না পেয়ে ওইখানে পড়তেছে।
এই এই জিনিসটা হলো সবচেয়ে একটা বড় জিনিস যে এইটাকে সবচেয়ে সর্বশেষ সুযোগ না ভেবে সবচেয়ে বড় সুযোগ ভাবো, যেখানে তুমি চান্স পাওয়ার মাধ্যমে বিগত যারা যেখানে চান্স পাচ্ছে সব সব ধরনের স্টুডেন্ট পাবা।
হুম, এক্স্যাক্টলি।
ঢাকা ইউনিভার্সিটির টপ মানে স্টুডেন্ট তুমি এখানে পাবা, ডেন্টালের স্টুডেন্ট পাবা, তারপরে রাজশাহী, জাহাঙ্গীরনগর স্পেশালি আমি বলে রাখি ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টও এখানে আসে।
রাজশাহী, জাহাঙ্গীরনগর, এক্স্যাক্টলি।
আমাদের ফ্রেন্ড রুয়েটে সিভিল পাই পাইছিল, সিভিল ছেড়ে সে এখন আমাদের এ বাকলিতে পড়ছে, অ্যানিম্যাল হাজবেন্ডারি ফ্যাকাল্টিতে আছে।
হ্যাঁ, বাকি পড়ছে।
তো এখানে সাবজেক্ট চয়েসের যে বিষয়টা বললি, এটা আরেকটা একটু বলে রাখি।
হ্যাঁ,
তো এগ্রিকালচারে মানে তেমন ভাবে অতটা হাইপ নাই মানুষজনের মধ্যে, যার কারণে গাইডলাইন গুলা কারা দেয়, গাইডলাইন গুলা দেয় যে তোমাদের অ্যাজ ইউজুয়াল তোমরা যে ধারায় পড়াশোনা করছো অন্য ভার্সিটির স্টুডেন্টরা তোমাদের গাইডলাইন দেয়।
না না, জানে না আসলে। হুম, অন্য ভার্সিটির
কোন ফ্যাকাল্টি ভালো ভাই, আমি তুমি আমরা দুই বছর পড়ানোর মাধ্যমে, দুই বছর ফ্রেন্ডদের সাথে মেশার মাধ্যমে আমরা ভালো জানবো, নাকি ওই এক এক হ্যাঁ এক ভিডিও করছে যে কোন সাবজেক্টে কেমন চাকরি, চার লাখ টাকার উপরে স্যালারি, দুই লাখ টাকার উপরে স্যালারি, ভোগাস একদম মানে পুরা ভোগাস।
এটা নাকি তোমার এক ভাইয়া জানবে। হুম হুম ওগুলো একদম বোগাস বোগাস বোগাস,
এবং তোমার প্যাশন কি এইটা আমরা মানে তোমাদের সাথে কনসাল্ট করার মাধ্যমে আমরা হচ্ছে তোমাদেরকে প্রপার একটা মানে গাইডলাইন দিতে পারবো যে ভাইয়া তুমি অ্যাডমিশনের পরে পরবর্তীতে যে তুমি এই সেক্টরে যাও, তোমার এই সেক্টরে তুমি যেহেতু এই জিনিসটা করতে যাচ্ছ, এই এটা তোমাদের ভালো হবে, এই জিনিসটা কিন্তু আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে থাকছে একদম লাস্ট পর্যন্ত।
একদম কাউন্সিলিং অবশ্যই। আর
আর আমাদের এই মেন্টরশিপ প্রোগ্রামটা চালু হবে একদম মানে তুমি যেদিন ভর্তির টাকাটা দিবা, তোমরা অনেকেই ভাবতেছো এক তারিখের আগে টাকা দিবা, সেই দিন তারপর থেকে তোমরা পড়া শুরু করবা।
যেদিন টাকা দেবো ওই দিন থেকেই তুমি আমাদের স্টুডেন্ট শুরু।
ওই দিন থেকে যারা যারা আমাদের হ্যাঁ যারা আমাদের ভর্তি হয়ে গেছে অলরেডি, তারা আমাদের ফোন দিচ্ছে যে ভাই এই চ্যাপ্টারে কতটুকু পড়া লাগবে, কন্ট্যাক্ট হ্যাঁ মানে শিওর হতে পারবা।
যারা ভর্তি হয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করলে তোমরা শিওর হইতে পারবা।
তো আশা করি যে একশোটা লিমিট খুব দ্রুত শেষ হয়ে যাবে, তখন পরবর্তীতে দেখা যাবে যে আমরা বাড়াই দেবো, তখন দেখবা যে তোমরা সবাই ভর্তি হবে আলটিমেটলি, তখন বলবো যে ভাইয়া একশো উনপঞ্চাশ টাকায় রাখা যায় কিনা রাখা যায় কিনা। কিন্তু এখনই সবচেয়ে বড় সুযোগ, তুমি শেষ মুহূর্তে ভর্তি হবা, আমি বলে দিচ্ছি, সেই জিনিসটা তুমি একটু আগায় আনো, আজকে থেকেই তুমি পড়াশোনা শুরু করো।
এটা এটা
আর আমাদের যে জিনিসটা রাতুল আমরা কেন এক তারিখ থেকে রাখতেছি এই জিনিসটা মনে হয় যে আরেকবার একটু তুই ক্লিয়ার করলে ভালো হয়।
আচ্ছা, আমরা এক তারিখ থেকে এই জন্যই রাখতেছি, কারণ হচ্ছে যাতে তোমার তোমরা একটা বড় টাইম দেশের খারাপ পরিস্থিতিতে পড়াশোনা করতে পারো না। তো আমরা চাচ্ছি যে তোমরা একদম ভালো মতো প্রিপারেশন নিয়ে তারপরে হচ্ছে এক্সামে অ্যাটেন্ড করো। তাইলে কি হবে ভাইয়া, তাইলে তোমরা ভালোভাবে এক্সামটা দিতে পারবে এবং হ্যাঁ মার্কসটাও ইনক্রিজ হবে কিন্তু তোমাদের খুবই বেশি দরকার, কারণ এটা তোমার কনফিডেন্স বাড়াবে।
গোছানো প্রস্তুতিটা হবে, মার্কস ভালো পাওয়া ভাইয়া একটা খুব ফ্যাক্ট, ভালো ফ্যাক্টর। হুম
কিন্তু তুমি যদি এখন এক্সাম দিয়ে তুমি ধরো সাপোজ একশোর মধ্যে ফিফটি বা ফিফটি টু এরকম মার্কস পাইলে, সেটা কিন্তু তোমার কনফিডেন্স লো করবে আস্তে আস্তে, ঠিক আছে?
হুম আরো বেশি লো করে দিবে।
এর এই একটা কারণে কিন্তু আমরা জাস্ট এক তারিখ থেকে এক্সাম নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছো যে কেন এক্সাম নিচ্ছি। আর বেশিরভাগ এক্সাম বেসে তোমাকে জাস্ট এক্সাম দিবে, ছেড়ে দিবে, শেষ।
হুম
কিন্তু আমরা কিন্তু তোমাকে total counselling, total guideline, total মেন্টরশিপটা দিচ্ছি বা এই জিনিসটার যে কত দরকার, তোমরা যারা চান্স পাও না এখনো আশা করি তোমাদের বোঝার যথেষ্ট টাইম আছে।
হুম
এখনো যদি বোঝো তাহলে হয়তো বা কৃষির একটা সিট তোমার জন্য ওয়েট করতেছে। তো আশা করছি যে তোমরা খুব দ্রুতই আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাবে।
এবং আমাদের গাইডলাইন সেশনগুলোতে যুক্ত হয়ে যাবা, এবং তোমার পার্টিকুলার কোন জায়গাতে সমস্যা সেই জিনিসগুলো তোমরা আমাদেরকে বলবা, আমরা যেভাবে সলিউশন করে দেবো।
হ্যাঁ, গাইডলাইন সেশন আমরা ওই জিনিসটাই সলিউশন করব এবং ওইটা নিয়ে কাজ করব তোমার জন্য, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই, আর বেশি কথা বাড়াবো না। যারা পুরা ভিডিওটা দেখেছো তারা তারা হয়তো বা অনেকেই জানতে চাচ্ছিল যে রাকেশ ভাইয়ের অ্যাডমিশন জার্নিটা কেমন, তারা আশা করি জানতে জানতে পেরেছো। এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ আমার স্টোরিটা শেষ পর্যন্ত শোনার জন্য, এবং আমি যে গাইডলাইনগুলো দেওয়ার চেষ্টা করলাম আশা করি শেষ মুহূর্তে এই জিনিসগুলো তোমরা ফলো করবা, এবং এগ্রিকালচার মানে ফ্যাকাল্টিতে বা বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে তোমার সাথে দেখা হবে, তোমার তোমার সাথে খুব শীঘ্রই দেখা হবে এবং তোমার সাথে এক কাপ চা খাওয়া হবে ইনশাল্লাহ।
খুব শীঘ্রই।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।